বিষয়টা হচ্ছে আমাদের এখানে একটা নিয়োগ হয়, এই নিয়োগ সংক্রান্ত বিষয় নিয়ে তখন সভাপতি মহোদয় ছিলেন, কমিটি ছিলেন, তখন থেকেই নিয়োগের ব্যাপারটা নিয়ে একটু ঝামেলা হয়ে প্রিন্সিপাল সাহেব আসেন না। অনেক সময় আমাকে বলে যে আমি ঢাকায় যাব, অফিসিয়ালের কথা বলে। তো আসলে হাজিরা খাতাটা আমাকে কখনো আমার দেখার এখতিয়ার না। তারপরে যখন তিনি প্রিন্সিপাল থাকেন না তখন আমি দেখি। তো এসে দেখা যায় ওই মাহফুজার এবং প্রিন্সিপাল সাহেব যে কয়দিন অনুপস্থিত থাকেন, মাহফুজারও ওই কয়দিন অনুপস্থিত থাকেন, থেকে প্রিন্সিপালের সই হয়, মাহফুজারেরও সই হয়ে যায়। এই নিয়ে আমি একসময় সভাপতি থাকাকালীন অবস্থায় আমি ওই পিউনটার ব্যাপারে একটু পদক্ষেপ গ্রহণ করি এবং সে হাজিরা খাতাতে আমি অনুপস্থিত লেখার চেষ্টা করি। তখন আমাকে অকথ্য ভাষায় মারামারি বা হুমকি দেয় এবং
অকথ্য ভাষা কে গালি দেয়?
মাহফুজার আমাকে, অর্থাৎ ওই পিয়ন আমাকে অকথ্য ভাষায় গালাগালি দিয়েছিল। আমার স্যারেরা এখানে ছিল, তো গালাগালি করেছে এবং আমাকে হুমকিও দিয়েছিল। তারপর থেকে আমি আর ওই খাতায় কখনো ওদেরকে হাতও দেই না, ধরিও না, ধরার চেষ্টাও করি না। আমি ওই খাতা না দেখার চেষ্টাই করে চলতেছি। তো এই হলো আমার বক্তব্য। আর আমি ছেলেদেরকে বলেছিলাম যে বাবা তোমরা আন্দোলনে যেও না, আন্দোলনে না যেয়ে তোমাদের যে দফাগুলো আছে সেই দফাগুলো অর্থাৎ প্রিন্সিপাল মহোদয়কে দাও, এখানে প্রতিষ্ঠানের সকল মিলে, সকল টিচার মিলে এবং যারা ওই কমিটিতে আছেন অর্থাৎ শিক্ষক উপদেষ্টা যারা আছেন তারা তাদেরকে নিয়ে বসে তোমাদের এই ব্যবস্থাগুলো আমরা সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ, অচিরেই
সকলে মিলে অচিরে
এর আগেও তো বলছিলাম, কিন্তু কোনো ফলাফল পাইনি।
চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই কথাগুলো আমি তাকে বলেছি। এছাড়া আমার আর বক্তব্য বলার মতো কিছু নেই।
এর আগে অনেক তদন্ত
ওই জন্যই তো সরকার নাই।
আপনি বর্তমানে প্রিন্সিপাল স্যার কতদিন হলে অনুপস্থিত?
বর্তমানে তিনি আমাকে বলেছিলেন যে আমি বর্তমানে এই গত সপ্তাহে আমাকে বলেছে যে আমি বৃহস্পতিবারে আসবো।
এই
বৃহস্পতিবার বলতে সে ছুটি খাইছে, সে বলছে যে আমি ঢাকাতে গেছিলাম, ঢাকাতে যাচ্ছি, আমি জানি অফিসের কাজ আছে যাবো। তারপরে আমাকে বলেছে যে আমি সামনে রবিবার থেকে ক্লাস করবো, অর্থাৎ এই গতকালকের আগের দিন থেকে। তো গতকালকের আগের দিন থেকে তিনি মাদ্রাসায় অনুপস্থিত, আমি একদিন আছেন, ঢাকায় আছেন কিনা, বাড়িতে আছেন কিনা, বা কোনো কাজে আছেন কিনা আমার জানা নাই, আমাকে
ঢাকা কি আসেন বলছে,
আপনার জানার কথাও না।
জানাইও নাই আর কি। তো আমি আমার মতো করে আমি আসতেছি, চাকরি করে যাচ্ছি এই পর্যন্ত।
সুন্দর করে
আচ্ছা, আপনার
আর আপনারা ক্লাস আমি নয়, আমি যে প্রতিষ্ঠান চালাচ্ছি, আমার এই বাপজানেরা যারা আন্দোলন করতেছে তারাই বলতে পারবে যে আমি প্রতিষ্ঠান কি কত সুন্দর পরিবেশ এবং কত সুন্দরভাবে ক্লাস করতেছি। তোমরা একটু বলো। কথা ঠিক না ঠিক?
না, তারা বলবে, শোনেন, তাদের আপনার তো এখানে দায়ী করার সুযোগ নাই, আপনাকে দায়ী করার সুযোগ নাই।
না।
তাদের দাবি মানে তারা যে দায়ী করছে প্রিন্সিপাল স্যার এবং মাহফুজার, এই দুজন ব্যক্তিকে ইন্ডিকেট করছে তারা, আপনাদের কাউকে বল করেনি বা সাধারণ শিক্ষকদের উপরে তাদের কোনো ইয়া নাই বা অভিযোগও নাই।
হ্যাঁ, জি জি জি, না না, জি জি,
আমার কথা হচ্ছে যে আপনি এই যে প্রিন্সিপাল স্যার ঢাকার জায়গার যেখানে যাক, ইনি কি ছুটি নিছে আদৌ কি আপনার কোনো জানা আছে বা ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে?
না, ওনার ছুটির ব্যাপারে আমার জানার কোনো এখতিয়ারও নাই বা আমি জানার চেষ্টাও করি না।
করেন নাই।
না না, হাজিরা খাতা উনি যেখানে রেখে যান উনি ওনার পিয়নদেরকে বলেন,
হাজিরা খাতা এখন বর্তমানে হাজিরা খাতাটা আমরা দেখব।
হাজিরা খাতা দেখতে পারবেন, এই হাজিরা খাতাটা নিয়ে আসেন,
এই শাকিল দা।
দেখে যান। তো এই অবস্থা ক্লাস।